প্রিয় বন্ধুরা, আজ আমরা তোমাদের এমন একটি গল্প শোনাতে যাচ্ছি যা শুনে তোমরা অবাক হয়ে যাবে। বন্ধুরা, যখন এক দরিদ্র ছেলে গ্রাম ছেড়ে পালিয়ে শহরে চলে আসে এবং এক ৬০ বছর বয়সী বৃদ্ধা মহিলার বাড়িতে পৌঁছায়, তখন সেই ছেলেটা সেই বৃদ্ধা মহিলাকেই বিয়ে করে ফেলে। বিয়ের রাতে যখন সে তার বৃদ্ধা স্ত্রীর কাছে যায়, তখন তাকে দেখে সে একেবারে হতভম্ব হয়ে যায়, কারণ সেই বৃদ্ধা মহিলার চালচলন আর ব্যক্তিত্ব এমন ছিল যা এমনকি ১৮ বছরের কোনো মেয়ের মধ্যেও দেখা যায় না। কিন্তু এরপর সেই ছেলেটা তার বৃদ্ধা স্ত্রীর সঙ্গে যা করে, সেটা কোনো ভিখারিও কল্পনা করতে পারেনি। তো চলুন গল্পটা শুরু করা যাক। শ্রীদেবী গুপ্তা তার ঘরের বিছানায় শুয়েছিলেন। রাতের সময়, ঘড়িতে ঠিক রাত ১টা বাজছে। সেদিন তার বাড়ির চৌকিদারও ছুটিতে ছিল। হঠাৎ করেই দরজায় জোরে কড়া মারার শব্দ শোনা গেল। শ্রীদেবী গুপ্তা চমকে উঠলেন, এত রাতে কে আসতে পারে? আবারও দরজায় জোরে কড়া নাড়ার শব্দ হল। শ্রীদেবী গুপ্তা ভয় পেয়ে গেলেন। তিনি ধীরে ধীরে দরজাটা খুললেন। দরজা খুলতেই তিনি দেখলেন একজন সুদর্শন যুবক, যার বয়স প্রায় ২০ বছর, দরজার সামনে দাঁড়িয়ে আছে। সে বৃষ্টিতে পুরো ভিজে গেছে এবং ঠান্ডায় কাঁপছে। শ্রীদেবী গুপ্তা তাকে জিজ্ঞেস করলেন, তুমি কে আর এত রাতে এখানে কি করছো? ছেলেটা কাঁপা গলায় বলল, আমাকে একটু ভেতরে ঢুকতে দিন, তারপর আমি আপনাকে সবকিছু বলবো। শ্রীদেবী কিছু বলার আগেই হঠাৎ করেই ছেলেটা মাটিতে লুটিয়ে পড়ে অজ্ঞান হয়ে গেল। শ্রীদেবী গুপ্তা দ্রুত বাইরে এসে ছেলেটাকে তুলে নিয়ে ঘরের ভেতরে নিয়ে গেলেন। তিনি তাকে বিছানায় বসিয়ে দিলেন। ছেলেটা ভয়ে আর ঠান্ডায় কাঁপছিল, তার কাপড় পুরোপুরি ভিজে গিয়েছিল। শ্রীদেবী গুপ্তা তাকে একটা কম্বল দিলেন এবং ঘরটা গরম করার জন্য হিটার চালু করে দিলেন, যাতে ছেলেটা একটু আরাম পায়। ছেলেটা অস্পষ্টভাবে কিছু বকবক করছিল। শ্রীদেবী গুপ্তা যখন তার কাছে এগিয়ে এলেন, হঠাৎ করেই ছেলেটা তাকে জড়িয়ে ধরল। শ্রীদেবীর শরীর কেঁপে উঠল। অনেকক্ষণ পর তিনি এমন একটা অনুভূতি পেলেন যা তার ভেতরটা কাঁপিয়ে দিল। কিছুক্ষণ পর ছেলেটার জ্ঞান ফিরল। সে চোখ খুলেই বলল, আমার খুব ক্ষুধা লেগেছে, প্লিজ আমাকে কিছু খেতে দিন। শ্রীদেবী গুপ্তা তার জন্য খাবার নিয়ে এলেন। ছেলেটা অধীর আগ্রহে খেতে লাগল, যেন সে নিজেও বুঝতে পারছিল না সে কতটা ক্ষুধার্ত ছিল। শ্রীদেবী গুপ্তা গভীর মনোযোগ দিয়ে ছেলেটার দিকে তাকিয়ে রইলেন। খাওয়া শেষ হলে ছেলেটা ধীরে ধীরে স্বাভাবিক হল এবং বলল, ম্যাডাম, আমি খুব গরিব। আমি এখান থেকে অনেক দূরে চাঁদনি গ্রামে থাকি। আমার বাবা গ্রামের সর্দারের কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন। তিনি বলেছিলেন পরে শোধ করবেন, কিন্তু আমরা সেই টাকা দিতে পারিনি। তারপর থেকে সে প্রতিদিন আমাদের বাড়িতে টাকা নিতে আসত। এটা আমি আর সহ্য করতে পারছিলাম না। এই কারণেই আমি শহরে কাজ করতে এসেছি। কিন্তু এখানে এসে দেখি কিছু লোক আমার পিছু নিয়েছে। তারা আমাকে ধরতে চাচ্ছিল, তাই আমি পালিয়ে এখানে চলে এসেছি। আপনি কি আমাকে এখানে কোনো কাজ দিতে পারবেন? শ্রীদেবী গুপ্তা ছেলেটার দিকে তাকালেন। ছেলেটা ছিল খুবই নিরীহ আর দেখতে বেশ সুন্দর। সব কথা শুনে শ্রীদেবী গুপ্তা বললেন, চিন্তা করো না, তুমি আমার সঙ্গেই থাকতে পারো। আমার চৌকিবার কিছুদিন আগে কাজ ছেড়ে দিয়েছে, তুমি চাইলে তার জায়গায় এখানেই কাজ করতে পারো। ছেলেটা খুব খুশি হয়ে গেল। তার নাম ছিল বিক্রম সিং। শ্রীদেবী গুপ্তা একজন বিধবা মহিলা ছিলেন। তার স্বামী বহু বছর আগেই মারা গিয়েছিল।
তার বয়স ছিল প্রায় ৬০ বছর, তবু শ্রীদেবী গুপ্তা দেখতে ছিলেন অত্যন্ত সুন্দর। তিনি দিল্লির একজন ধনী মহিলা ছিলেন। এরপর থেকে বিক্রম সেই বাড়িতেই থাকতে শুরু করল। বাড়িটা ছিল অনেক বড় আর সুন্দর। বাড়ির ভেতরে একটা ঘর ছিল, যার দরজায় সবসময় বড় একটা তালা লাগানো থাকত। শ্রীদেবী গুপ্তা বিক্রমকে স্পষ্ট করে বলে দিলেন, ওই ঘরের কাছেও যেও না, ওটা ভুলে যাও, ঘরটা সবসময় এভাবেই বন্ধ থাকে। বিক্রম ভাবতে লাগল, ওই ঘরের ভেতরে আসলে কি থাকতে পারে। প্রায় রাতে যখন সে নিজের ঘরে ঘুমাত, তখন ওই বন্ধ ঘর থেকে অদ্ভুত সব শব্দ ভেসে আসত। কখনো হালকা আওয়াজ, কখনো অচেনা শব্দ। ভয়ে বিক্রম চমকে উঠত। কখনো কখনো সে ভয়ে উঠে পড়ত। এক রাতে বিক্রম এতটাই ভয় পেয়ে গেল যে সে দৌড়ে শ্রীদেবীর ঘরের দিকে চলে এলো। দেখল শ্রীদেবীর ঘরের দরজাটা খোলা। সে ধীরে ধীরে ঘরের ভেতরে ঢুকে পড়ল। শ্রীদেবী গুপ্তা তখনও জেগেছিলেন। তিনি বিক্রমের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তুমি এখানে কি করছো? ভয় কাঁপতে কাঁপতে বিক্রম বলল, ম্যাডাম, আমি খুব ভয় পাচ্ছি, আমি কি আজ রাতে আপনার সঙ্গে ঘুমাতে পারি? এই কথা শুনে শ্রীদেবীর শরীর কেঁপে উঠল। তার দেহ কাঁপছিল। কিছুক্ষণ চুপ করে থাকার পর শ্রীদেবী হালকা হাসি দিয়ে বললেন, ঠিক আছে, চলে এসো। বিক্রম শ্রীদেবীর সঙ্গেই ঘুমাতে চলে গেল। শ্রীদেবী তার দিকে তাকিয়ে রইলেন। বিক্রমের চুল ছিল খুব নরম আর সুন্দর। রাতের মধ্যে হঠাৎ করেই বিক্রম কাপড় বদলাল এবং ঘুমের মধ্যেই শ্রীদেবী গুপ্তাকে জড়িয়ে ধরল। শ্রীদেবী গুপ্তা চমকে উঠলেন, তার শরীর কেঁপে উঠল। তিনি উঠে বসে গেলেন, কিন্তু বিক্রম তখন গভীর ঘুমে ছিল। সেই রাতের পর থেকেই শ্রীদেবীর ভেতরে এক অজানা পরিবর্তন শুরু হল। তিনি ধীরে ধীরে বিক্রমের প্রতি আকৃষ্ট হতে লাগলেন এবং তার প্রতি ভালোবাসা জন্ম নিতে শুরু করল। কখনো কখনো রাতে শ্রীদেবী চুপি চুপি বিক্রমের ঘরে যেতেন এবং তার পাশেই বসে ঘণ্টার পর ঘণ্টা তাকে দেখতেন। হঠাৎ ঘুম ভেঙে বিক্রম ভয়ে চমকে উঠত। সে বলতো, ম্যাডাম, আপনি এখানে কি করছেন? শ্রীদেবী হালকা গলায় বললেন, আমি শুধু দেখতে এসেছি, তুমি ঘুমাচ্ছ নাকি জেগে আছো। এরপর থেকে শ্রীদেবী গুপ্তার মনটা অস্থির হয়ে উঠল। যেদিন থেকে বিক্রম তাকে ছুঁয়েছিল, সেদিন থেকেই তার ভেতরে একটা শূন্যতা আরও স্পষ্ট হয়ে উঠেছিল। তার হাতে ছিল অঢেল সময়, কিন্তু জীবনটা যেন ফাঁকা ফাঁকা লাগত। তিনি যেন বাঁচতেই ভুলে গিয়েছিলেন। শ্রীদেবী ভয় পেতেন, যদি তিনি বিক্রমকে নিজের মনের কথা বলেন বা বিয়ের প্রস্তাব দেন, তাহলে বিক্রম তাকে ছেড়ে চলে যাবে। একদিন গভীর রাতে শ্রীদেবী বিক্রমের ঘরে এসে বললেন, আমি তোমার সঙ্গে বিয়ে করতে চাই, আর তোমার সব ঋণ আমি শোধ করে দেব। আমি তোমাকে এত টাকা দেব যাতে তোমার জীবনে আর কোনো কিছুর অভাব না থাকে। শ্রীদেবীর কথা শুনে বিক্রম অবাক হয়ে গেল। তখন শ্রীদেবী বললেন, আমাকে ম্যাডাম বলবে না, আমাকে শ্রীদেবী বলবে। বিক্রম কোনো কথা না বলে ঘর থেকে বেরিয়ে গেল। শ্রীদেবীর বুকের ভেতর ভয় ঢুকে পড়ল। তিনি ভাবতে লাগলেন, বিক্রম কি তাকে ছেড়ে চলে যাবে? সারা রাত বিক্রম চাঁদের আলোয় এসব কথা ভেবে কাটাল। ভোরের দিকে এসে সে শ্রীদেবীকে বলল, আমি তোমার সঙ্গে বিয়ে করতে রাজি, কিন্তু তুমি আমাকে জোর করবে না, আমি নিজে থেকেই তোমার কাছে আসব। শ্রীদেবী গুপ্তা বিক্রমের কথা শুনে খুশি হয়ে গেলেন। তিনি বললেন, ঠিক আছে। এরপর শ্রীদেবী বললেন, কিন্তু আমার একটা শর্ত আছে, তুমি কখনোই ওই বন্ধ ঘরের কাছে যাবে না। এই কথা শুনে বিক্রমের মনে সন্দেহ জাগল। সে বুঝতে পারল ওই ঘরের ভেতরে নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে আছে। বিক্রম বলল, ঠিক আছে, কিন্তু মন থেকে সে ওই ঘরের রহস্য জানতেই চাচ্ছিল। এরপর দুজনের বিয়ে হয়ে গেল। কিন্তু বিয়ের প্রথম রাতেই শ্রীদেবী নিজের ঘরে বিক্রমের জন্য অপেক্ষা করতে লাগলেন। তিনি খুব সুন্দর করে সাজগোজ করেছিলেন, দুলহনের মতো পোশাক পরেছিলেন, চুলে ফুল গুঁজেছিলেন, হাতে চুড়ি আর গলায় হার পরেছিলেন। কিন্তু বিক্রম সেই রাতে শ্রীদেবীর ঘরে এলো না। সে অন্য একটি ঘরে গিয়ে একাই শুয়ে পড়ল। শ্রীদেবীও একা বিছানায় শুয়ে পড়লেন আর সারা রাত নানা কথা ভাবতে লাগলেন। তিনি ভাবছিলেন, বিক্রমের জন্য হয়তো এটা খুব বড় একটা ব্যাপার, হঠাৎ করেই এমনভাবে বিয়ে করে ফেলেছে সে। বিয়ের পর থেকে বিক্রম নিজের ঘরেই একা ঘুমাতে শুরু করল। অন্যদিকে শ্রীদেবী প্রতিদিন রাতেই অধীর আগ্রহে অপেক্ষা করতেন কখন বিক্রম তার ঘরে আসবে। প্রতিদিনই তিনি দুলহনের মতো সাজগোজ করতেন, চুলে ফুল গুঁজতেন, হাতে চুড়ি পরতেন, গলায় হার পরতেন, কিন্তু তবুও বিক্রম আসত না। ভেতরে ভেতরে শ্রীদেবী অস্থির হয়ে উঠছিলেন। তিনি ভাবতেন, বিক্রম তার কাছে কবে আসবে। তার মনে হতো, বিক্রম তো একজন গরিব গ্রামের ছেলে আর তিনি দিল্লির একজন ধনী মহিলা, হয়তো বিক্রমের সময় দরকার। শ্রীদেবী চাইতেন বিক্রম নিজে থেকেই তার কাছে আসুক, কোনো জোড়াজুড়ি ছাড়া। অন্যদিকে বিক্রম প্রায়ই রাতে ভয়ে কেঁপে উঠত। ওই বন্ধ ঘর থেকে অদ্ভুত সব শব্দ আসত, কখনো হালকা চিৎকার, কখনো ফিসফিস শব্দ, কখনো কিছু পড়ে যাওয়ার আওয়াজ। শ্রীদেবী তাকে কড়াভাবে বলে দিয়েছিলেন ওই ঘরের কাছেও যেন সে না যায়। কিন্তু বিক্রমের কৌতূহল দিন দিন আরও বাড়ছিল। সে ভাবতে লাগল, ওই ঘরের ভেতরে আসলে কি আছে, কোনো গোপন রহস্য নাকি লুকানো কোনো ধন সম্পদ। কখনো কখনো সে দরজার তালা ভাঙার কথাও ভাবত, কিন্তু শ্রীদেবীর কথাগুলো তার মনে বারবার ভেসে উঠত। এক রাতে যখন বিক্রম ঘুমাচ্ছিল, তখন আবারও সেই অদ্ভুত শব্দগুলো শুনতে পেল। মনে হচ্ছিল কেউ যেন ধীরে ধীরে কাঁদছে। ভয়ে বিক্রমের শরীর কেঁপে উঠল। সে দৌড়ে শ্রীদেবীর ঘরের দিকে চলে গেল। শ্রীদেবী তখন জেগেছিলেন, বিছানায় বসে একটি বই পড়ছিলেন। বিক্রমকে দেখে তিনি খুশি হয়ে গেলেন এবং জিজ্ঞেস করলেন, বিক্রম, কি হয়েছে? ভয়ে কাঁপতে কাঁপতে বিক্রম বলল, ম্যাডাম, আমি খুব ভয় পাচ্ছি, আমি কি আজ রাতে আপনার সঙ্গে ঘুমাতে পারি? শ্রীদেবী সঙ্গে সঙ্গে বললেন, হ্যাঁ বিক্রম, কেন নয়, আমি তো তোমার স্ত্রী, তুমি যদি আমার কাছে না আসো তাহলে কোথায় যাবে, আমার কাছেই এসো। বিক্রম শ্রীদেবীর পাশে গিয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণ পরেই বিক্রম ঘুমিয়ে গেল। ঘুমের মধ্যেই সে শ্রীদেবীকে জড়িয়ে ধরল। হঠাৎ করেই শ্রীদেবীর ঘুম ভেঙে গেল। একই সঙ্গে বিক্রমও জেগে উঠল। লজ্জায় মাথা নিচু করে বিক্রম বলল, সরি ম্যাডাম, আমি আপনাকে বিরক্ত করে ফেলেছি, আমাকে মাফ করে দিন। শ্রীদেবী বিক্রমের হাত ধরে নরম স্বরে বললেন, বিক্রম, তুমি বুঝতে পারছ না তোমার মুখ থেকে কি বেরোচ্ছে। আমি তোমাকে অনেক ভালোবাসি। এরপর সেই রাত দুজনের জন্য এক অসাধারণ রাত হয়ে উঠল। বিক্রম শ্রীদেবীর হাত ধরে তার চুলে ধীরে ধীরে হাত বুলাতে লাগল। রাত কখন যে শেষ হয়ে গেছে তারা টেরই পায়নি। দুজনেই একে অপরের সঙ্গে গল্প করছিল, হাসছিল, আর সেই রাতটা তাদের জীবনের সবচেয়ে মধুর স্মৃতির এক রাত হয়ে উঠল। শ্রীদেবীর ভেতরের অস্থিরতা অনেকটাই কমে গেল। তার মনে হল অনেক বছর পর তার আত্মা যেন শান্তি পেয়েছে। সেই রাতের পর থেকে তাদের মধ্যে দূরত্ব কমে আসতে লাগল। বিক্রম প্রায়ই শ্রীদেবীর ঘরেই রাত কাটাত। তারা একে অপরের সঙ্গে কথা বলত, একে অপরকে বোঝার চেষ্টা করত।
কিন্তু ওই বন্ধ ঘরটার কথা এখনও বিক্রমের মাথা থেকে যাচ্ছিল না। সে ভাবতে লাগল, শ্রীদেবী তার কাছ থেকে আসলে কি লুকাচ্ছে। রাতে ওই ঘর থেকে ভেসে আসা শব্দগুলো এখনও তাকে অস্থির করে তুলত। একদিন শ্রীদেবী বিক্রমকে বললেন, বিক্রম, এখন তুমি আমার সবকিছু, কিন্তু ওই ঘরের কথা কখনো ভাববে না। ওটা আমার জীবনের একটা গোপন রহস্য, যা শুধু আমারই। বিক্রম মাথা নাড়ল, কিন্তু তার সন্দেহ আরও গভীর হয়ে উঠল। সে ভাবতে লাগল, শ্রীদেবী আসলে কি লুকাচ্ছে? এর সঙ্গে কি তার স্বামীর কোনো সম্পর্ক আছে, নাকি অন্য কোনো ভয়ঙ্কর রহস্য? এক রাতে যখন শ্রীদেবী গভীর ঘুমেছিলেন, বিক্রম চুপি চুপি তার আলমারি থেকে চাবিটা বের করল। সে ঠিক করে ফেলেছিল, আজ সে ওই বন্ধ ঘরটা খুলেই দেখবে। ঘরের কাছে গিয়ে সে অবাক হয়ে গেল। দেখল দরজাটা সামান্য খোলা, ভেতর থেকে মৃদু আলো বের হচ্ছিল। বিক্রমের বুক ধরফর করতে লাগল। সে ধীরে ধীরে দরজাটা নিজের দিকে ঠেলল এবং ভেতরে উকি দিল। ঘরের ভেতরে একটি লালচে আলো জ্বলছিল। সে আস্তে আস্তে ঘরের ভেতরে ঢুকে পড়ল। তার হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠছিল। হঠাৎ করেই সে যা দেখল তাতে সে একেবারে হতভম্ব হয়ে গেল। ঘরের ঠিক মাঝখানে শ্রীদেবী বসেছিলেন, আর তার সামনে মেঝে ওপর পড়েছিল একজন বুড়ো লোক। এই দৃশ্য দেখে বিক্রম চমকে উঠল। ভয়ে তার শরীর শক্ত হয়ে গেল। সে শ্রীদেবীর দিকে তাকাল। শ্রীদেবীও বিক্রমকে দেখে স্তব্ধ হয়ে গেলেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। কাঁপা গলায় বিক্রম জিজ্ঞেস করল, শ্রীদেবী, উনি কে আর আপনি এখানে কি করছেন? শ্রীদেবী গভীর শ্বাস নিলেন, কাঁপতে কাঁপতে বললেন, বিক্রম, উনি আমার স্বামী। এই কথা শুনে বিক্রম পুরোপুরি হতবাক হয়ে গেল। সে তো শুনেছিল শ্রীদেবীর স্বামী বহু বছর আগেই মারা গেছেন। শ্রীদেবী আবার বলতে শুরু করলেন, ও আমাকে ধোকা দিয়েছিল, আমার সব টাকা নিয়ে পালাতে চেয়েছিল। সে শুধু আমার সম্পদের জন্যই আমাকে বিয়ে করেছিল। যখন আমি সব সত্য জানতে পারলাম, তখন আমি ওকে এই ঘরে বন্দি করে রাখি। এই ঘর থেকেই তুমি যে আওয়াজগুলো শুনতে সেগুলো আসত। আমি ওকে এখানে রাখতাম, খেতে দিতাম, কিন্তু কখনো বাইরে যেতে দিতাম না। এই সব কথা শুনে বিক্রমের বিশ্বাসই হচ্ছিল না। কিছুক্ষণ চুপ থাকার পর বিক্রম আবার জিজ্ঞেস করল, কিন্তু এখন তো উনি মারা গেছেন, তাই না? শ্রীদেবীর চোখ ভিজে উঠল। তিনি ধীরে ধীরে মেঝেতে বসে পড়লেন। কাঁপতে কাঁপতে বললেন, হ্যাঁ, আজ আমি ওকে মেরে ফেলেছি। আর আমি আর সহ্য করতে পারছিলাম না। ও আমার জীবনটা পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল। আমি ওকে তার শাস্তি দিয়েছি। শ্রীদেবীর কণ্ঠে তখন ব্যথা আর রাগ মিশেছিল। বিক্রম শ্রীদেবীর দিকে তাকিয়ে রইল। তার বুকটা ভারী হয়ে উঠল। সে ধীরে ধীরে শ্রীদেবীর পাশে বসে পড়ল এবং তার হাতটা ধরে বলল, শ্রীদেবী, তুমি এসব কেন করলে? তুমি তো আমাকে বলতে পারতে। শ্রীদেবী মাথা নিচু করে বললেন, বিক্রম, আমি ভয় পেতাম, যদি তুমি সব জানতে পারো তাহলে তুমি আমাকে ছেড়ে চলে যাবে। তুমি আমার জীবনের একমাত্র ভরসা। আর এসব এক রাতেই ঘটেছে, ঠিক সেই রাতেই যেদিন আমি তোমার হৃদয় ছুঁয়েছিলাম। এই কথা বলার পরই হঠাৎ করেই শ্রীদেবী মাটিতে লুটিয়ে পড়লেন। তার শ্বাস ভারী হয়ে উঠল, হৃদস্পন্দন দুর্বল হয়ে গেল কিন্তু তিনি তখনও বেঁচে ছিলেন। বিক্রম দৌড়ে এসে শ্রীদেবীকে নিজের বাহুতে তুলে নিল। তার চোখে ভয় ছিল, কিন্তু ভালোবাসা আরও গভীর ছিল। সে দ্রুত ড্রয়িং রুমে এসে শ্রীদেবীকে সোফায় বসালো, এক গ্লাস পানি এনে তার মুখে হালকা করে পানি ছিটিয়ে দিল। তার কপালে হাত বুলিয়ে বারবার বলতে লাগল, শ্রীদেবী, চোখ খুলো, আমাকে ছেড়ে যেও না। কিছুক্ষণ পর শ্রীদেবী ধীরে ধীরে চোখ খুললেন। তার চোখ গিয়ে থামল বিক্রমের মুখে। তিনি হালকা হাসলেন এবং বললেন, বিক্রম, তুমি আমাকে খুব ভয় দেখিয়েছ। বিক্রম কাপা গলায় বলল, শ্রীদেবী, তুমি ঠিক আছো তো? আমি ডাক্তার ডাকব। কিন্তু শ্রীদেবী তার হাতটা ধরে ফেললেন, বললেন, না, এটা শুধু ক্লান্তি। এই বোঝা অনেকদিন ধরে আমাকে কষ্ট দিচ্ছিল। আজ সবটা তোমার কাছে প্রকাশ হয়ে গেল। এখন আমি শান্তিতে আছি। বিক্রম শ্রীদেবীর হাত ধরে তাকে শক্ত করে জড়িয়ে ধরল। সে বলল, শ্রীদেবী, যাই হোক না কেন, এখন আমরা একসঙ্গে সব সামলাবো। তুমি একা নও, আমি সব সময় তোমার পাশে আছি। শ্রীদেবী চোখ বন্ধ করলেন, কিন্তু এবার সেই চোখে ফিল প্রশান্তি। বিক্রম তাকে তুলে নিয়ে নিজের ঘরে নিয়ে গেল, বিছানায় বসালো, বালিশে মাথা রেখে দিল আর সারা রাত তার হাত ধরে বসে রইল। বাইরে তখন বৃষ্টি পড়ছিল, জানালায় টুপটাপ শব্দ হচ্ছিল। ঘরের ভেতর হিটারের উষ্ণতা আর বিক্রমের গভীর নিঃশ্বাসে রাতটা ধীরে ধীরে কেটে যাচ্ছিল। নরম গলায় বিক্রম শ্রীদেবীকে বলল, আমি ভেবেছিলাম আমার জীবন শেষ হয়ে গেছে, কিন্তু তুমি আমাকে আবার বাঁচতে শিখিয়েছ। বিক্রম তার কপালে আলতো করে চুমু দিল, বলল, শ্রীদেবী, তুমি আমাকে ধন সম্পদ দেখাওনি, তুমি আমাকে জীবন দিয়েছ, ধন সম্পদ নয়। রাত কেটে গেল। দুজনেই সারা রাত একে অপরের সঙ্গে কথা বলতে লাগল। শ্রীদেবী তার জীবনের গল্প শোনালেন, তার বাবা কিভাবে একটি কারখানা গড়ে তুলেছিলেন, তার বিয়ে কেমন ছিল, কিভাবে তার স্বামী ধীরে ধীরে তাকে ঠকাতে শুরু করেছিল, কিভাবে তিনি তাকে ওই ঘরে বন্দি করে রেখেছিলেন এবং কিভাবে তিনি একা হয়ে পড়েছিলেন। বিক্রমও তার জীবনের গল্প শোনাল, গ্রামের দারিদ্র্য, বাবার ঋণ, সর্দারের চাপ, শহরের নিঃসঙ্গতা আর তারপর শ্রীদেবীর বাড়িতে এসে পৌঁছনো। শ্রীদেবী বললেন, আমি কখনো ভাবিনি কেউ আমাকে সত্যিকারের ভালোবাসতে পারে। তুমি আমাকে এমন কিছু দিয়েছ যা টাকা দিয়ে কেনা যায় না। বিক্রম তাকে জড়িয়ে ধরে বলল, আর তুমি আমাকে এমন কিছু দিয়েছ যা গরিব হয়েও পাওয়া খুব কঠিন। এই মুহূর্তে তারা আর দুজন মানুষ ছিল না, তারা ছিল এক ঘর, এক পরিবার, এক হৃদয়। রাত ২টো নাগাদ বিক্রম রান্নাঘরে গিয়ে গরম দুধ বানিয়ে শ্রীদেবীর কাছে নিয়ে এলো। তার ওষুধও খাইয়ে দিল। দুধ খেতে খেতে শ্রীদেবী হাসলেন, কখনো চোখ ভিজল, আবার হেসে উঠলেন। এরপর তিনি বললেন, বিক্রম, আমার সঙ্গে একটা কথা দাও। বিক্রম বলল, তুমি যা বলবে। শ্রীদেবী বললেন, আমাকে কখনো ছেড়ে যেও না, যাই হোক না কেন। বিক্রম তার চোখের দিকে তাকিয়ে দৃঢ় গলায় বলল, শ্রীদেবী, তুমি আমার জীবন, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। রাত ৩টের দিকে বিক্রম ফোন তুলে নিল এবং গ্রামের বাড়িতে তার মা বাবাকে ফোন করল। মা, বাবা, তোমরা এখনই দিল্লি চলে এসো, ট্রেনে ওঠো, আমি স্টেশনে গিয়ে তোমাদের নিয়ে আসব। শ্রীদেবীর তোমাদের দরকার। মা চিন্তিত গলায় জিজ্ঞেস করলেন, বাবা, কি হয়েছে? বিক্রম বলল, সব ঠিক হয়ে যাবে মা, তোমরা শুধু চলে এসো। রাত 3:30টার দিকে বিক্রম আবার সেই বন্ধ ঘরের দরজাটা খুলল। বুড়ো লোকটার লাশ তখনও সেখানেই পড়েছিল। বিক্রম শ্রীদেবীকে বলল, আমরা ওনাকে দাফন করব, কাল সকালে পুলিশকে খবর দেব। তুমি যা করেছ ওটা নিজের আত্মরক্ষার জন্য, কেউ তোমাকে শাস্তি দেবে না। শ্রীদেবী মাথা নাড়লেন, কাপা গলায় বললেন, বিক্রম, আমার খুব ভয় লাগছে। বিক্রম বলল, ভয় পেও না, আমি তো আছি। রাত 4টের দিকে বিক্রম বাড়ির কর্মচারীদের ডেকে সব কথা জানালো। তাদের বলল সকালে পুলিশে খবর দিতে। ঘরটা পরিষ্কার করা হলো, লাশ একপাশে সরিয়ে রাখা হলো। এরপর বিক্রম আবার শ্রীদেবীর ঘরে ফিরে এলো, বলল, এখন সব শেষ, এখন আমরা শুধু দুজন। শ্রীদেবী তাকে জড়িয়ে ধরলেন, বললেন, বিক্রম, তুমি আমার সব বোঝা তুলে নিয়েছ। ভোর 5টার দিকে দুজনে ছাদে গিয়ে দাঁড়াল। বৃষ্টি থেমে গিয়েছিল, আকাশ পরিষ্কার ছিল, তারাগুলো ঝলমল করছিল। বিক্রম শ্রীদেবীর কাঁধে জ্যাকেট পরিয়ে দিল। শ্রীদেবী তার কাঁধে মাথা রেখে বললেন, বিক্রম, কাল থেকে আমাদের নতুন জীবন শুরু হবে। আমরা একসঙ্গে কারখানা চালাবো, ঘর সামলাবো আর একটা পরিবার গড়ব। হেসে শ্রীদেবী বললেন, বিক্রম, আমি একটা সন্তান চাই, আমাদের সন্তান। বিক্রম একটু অবাক হল, তারপর মুচকি হেসে বলল, তুমি কি প্রস্তুত? শ্রীদেবী বললেন, হ্যাঁ, এখন আমাদের পরিবার সম্পূর্ণ হবে। ভোর 5:30টার দিকে বিক্রমের মা বাবা দিল্লি পৌঁছালেন। বিক্রম স্টেশনে গিয়ে তাদের গাড়িতে তুলে বাড়িতে নিয়ে এলো। মা শ্রীদেবীকে জড়িয়ে ধরে বললেন, বেটা, তুমি আমাদের বিক্রমকে নতুন জীবন দিয়েছ, এখন আমরা সবাই একসঙ্গে থাকব। শ্রীদেবীর চোখ ভিজে গেল। তিনি বললেন, মা, আপনিই এখন আমার মা বাবা। সকাল 6টার দিকে পুলিশ এলো। শ্রীদেবী নিজের সব কথা খুলে বললেন। বিক্রম তার পাশে ছিল। পুলিশ লাশ নিয়ে গেল এবং ঘটনাটাকে আত্মরক্ষার মামলা হিসেবে নথিভুক্ত করল। সকাল 7টায় সবাই একসঙ্গে নাস্তা করল। মা পরোটা বানালেন, বাবা চা বানালেন। বিক্রম নিজ হাতে শ্রীদেবীকে খাইয়ে দিল। সবাই একসঙ্গে বসে খেল। শ্রীদেবী হাসতে হাসতে বললেন, এখন এই বাড়িটা আমাদের সবার, এখানে আর কোনো গোপন রহস্য থাকবে না, শুধু ভালোবাসা থাকবে। সকাল 8টার দিকে বিক্রম ফ্যাক্টরিতে ফোন করে ছুটি নিল। মা বাবা ঘরে বিশ্রাম নিলেন। বাগানে বসে ফুল দেখলেন, পাখির ডাক শুনলেন, নতুন জীবনের স্বপ্ন বুনলেন। বিক্রম বলল, আমরা ফ্যাক্টরিটা বড় করব, নতুন মেশিন আনব। শ্রীদেবী বললেন, গ্রামের শিশুদের জন্য স্কুল বানাবো, একটা অনাথ আশ্রম আর একটা হাসপাতালও। দুজনের চোখেই নতুন স্বপ্নের আলো জ্বলছিল। সকাল 9টার দিকে বিক্রম শ্রীদেবীকে কোলে তুলে ঘরে নিয়ে এলো। ভালোবাসায় বিছানায় শুইয়ে দিল। বলল, এখন তুমি একটু বিশ্রাম নাও, আমি তোমার খেয়াল রাখব। শ্রীদেবী তার আঙুল চেপে ধরে বললেন, বিক্রম, তোমাকে ছাড়া আমি ঘুমোতে পারি না। বিক্রম হেসে তার পাশে শুয়ে পড়ল এবং ধীরে ধীরে গল্প বলতে লাগল। জানালা দিয়ে সূর্যের আলো তাদের মুখে নরম করে পড়ছিল। দুপুর 12টায় মা রান্না করলেন, ডাল, ভাত, সবজি, গরম রুটি। সবাই একসঙ্গে খেয়ে হাসি ঠাট্টা করল। এরপর বাগানে গিয়ে বসল। হাওয়ায় ফুলের গন্ধ, পাখির কিচিরমিচির। দুপুর 1টার দিকে বিক্রম শ্রীদেবীর হাত ধরে বলল, এসো, তোমাকে কিছু দেখাই। সে তাকে একটি নতুন ঘরে নিয়ে গেল। দেওয়াল জুড়ে বইয়ের আলমারি। বলল, দেখো, এটা এখন আমাদের লাইব্রেরি, এখানে গ্রামের বাচ্চারা পড়বে। শ্রীদেবীর চোখে জল এসে গেল। তিনি বললেন, বিক্রম, তুমি শুধু বাড়ি বানাওনি, তুমি আমার জীবনকে স্বর্গ বানিয়ে দিয়েছ। বিক্রম তার মুখে হাত রেখে বলল, এই বাড়ি এখন আমাদের, আর আমরা দুজনে মিলে এই স্বর্গ বানিয়েছি। দুপুর 2টার দিকে দুজন একে অপরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। মা দরজা খুলে একবার তাকালেন, হেসে দরজাটা আবার বন্ধ করে দিলেন। বিকেল 5টার দিকে বিক্রম উঠে চা বানালো, শ্রীদেবীকে জাগালো। বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে, জানালায় টুপটাপ শব্দ। দুজনে বারান্দায় বসে চা খেল আর ভবিষ্যতের কথা বলল।
সন্ধ্যা 6টার দিকে বিক্রম ফ্যাক্টরির ম্যানেজারকে ফোন করল, নতুন প্রজেক্টের কথা বলল, শ্রমিকদের বেতন বাড়ানোর কথা বলল। শ্রীদেবী বললেন, বয়স্ক শ্রমিকদের সন্তানদের স্কুলে ফ্রি পড়াশোনার ব্যবস্থা করা হবে। বিক্রম হেসে বলল, তুমি তো আসল মালিক। রাত 8টার দিকে সবাই একসঙ্গে খেতে বসল, সিনেমা দেখল, হাসি আনন্দে রাত কেটে গেল। এটা আর শুধু একটা বাড়ি ছিল না, এটা ছিল একটা পরিবার, একটা নতুন শুরু। রাত 10টার দিকে শ্রীদেবী ছানে দাঁড়িয়েছিলেন, তার চুল বাতাসে উড়ছিল। বিক্রম পিছন থেকে এসে তার শাল ঠিক করে দিল। নরম গলায় বলল, শ্রীদেবী, আজ রাতটাই আমাদের প্রথম আসল রাত। কোনো ভয় নেই, কোনো রহস্য নেই। শ্রীদেবী চোখ বন্ধ করলেন, তার ঠোঁট কেঁপে উঠল, তারপর হেসে উঠলেন। বিক্রম বলল, আজ থেকেই আমার জীবন শুরু হল। সে তার কপালে চুমু দিল। রাত 11টায় দুজনে ঘরে ফিরে এলো। হালকা গান বাজছিল, ঘরের আলো নরম ছিল। শ্রীদেবী বিক্রমের বুকের ওপর মাথা রেখে বললেন, বিক্রম, যদি আমি কোনোদিন না থাকি, এই বাড়ি, এই স্বপ্ন, এই হাসিগুলো বাঁচিয়ে রেখো। বিক্রম তার চোখের দিকে তাকিয়ে বলল, শ্রীদেবী, যতদিন আমার শ্বাস আছে আমি আছি। তুমি শুধু আমার হৃদয়ে নয়, এই বাড়ির চার দেওয়ালেও বেঁচে থাকবে। রাত 12টায় বিক্রম তার কানে ফিসফিস করে বলল, আমি তোমাকে ভালোবাসি। শ্রীদেবী হেসে বললেন, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। সেই সময় আকাশে পূর্ণিমার চাঁদ ছিল। ঘরের ভেতরে দুই হৃদয়ের ধুকপুকানি একই তালে চলছিল। সময় যেন থেমে গিয়েছিল। পরদিন সকালে সূর্যের প্রথম আলো ঘরে ঢুকল। শ্রীদেবী চোখ খুললেন। বিক্রম হাসি মুখে তার পাশে বসেছিল। সুপ্রভাত মিসেস গুপ্তা, বিক্রম বলল। শ্রীদেবী হেসে উত্তর দিলেন, না, আমি এখন আর মিসেস গুপ্তা নই, আমি তোমার শ্রীদেবী। বিক্রম হাত বাড়িয়ে বলল, চলো, আজ আমাদের নতুন জীবনের প্রথম দিন। স্কুল, কারখানা, হাসপাতাল আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের ঘর, যেখানে শুধু ভালোবাসা থাকবে। দুজনে বাইরে বেরিয়ে এলো। সূর্য ঝলমল করছিল, ফুল ফুটেছিল, পাখিরা ডাকছিল। শ্রীদেবী বিক্রমের হাত ধরে ধীরে বললেন, দেখো বিক্রম, এখানেই তো একসময় ভয় ছিল, আর এখন এখানে শুধু শান্তি, শুধু ভালোবাসা। বিক্রম তার দিকে তাকিয়ে বলল, কারণ তুমি ভয়কে ভালোবাসায় বদলে দিয়েছ। শ্রীদেবী আর বিক্রম একে অপরকে জড়িয়ে ধরল আর বারান্দায় দাঁড়িয়ে একটি নতুন সকালের স্বাগত জানালো। এইভাবেই শ্রীদেবী আর বিক্রমের গল্প পাপ, শাস্তি আর একাকিত্ব পেরিয়ে নতুন জন্ম, নতুন আশা আর নতুন ভালোবাসার গল্প হয়ে উঠল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।